বোঝে না সে বোঝে না।
দর্শক, এইবার যা আসতে যাচ্ছে সেটা শুনলে আপনিও আবেগে ভেসে যাবেন। সাকিব খানের বহুল আলোচিত বরবাদ সিনেমার দ্বিতীয় গান আসতে যাচ্ছে, আর সেটাও গাইবেন স্বয়ং অরিজিৎ সিং। গানের নাম মায়া। তো দর্শক, নাম শুনে তো বুঝতে পেরেছেন এটা হবে একেবারে আপার লেভেলের কষ্টের গান। বিশ্বস্ত সূত্র বলছে এই গানে ফুটিয়ে তোলা হবে সাকিব খানের চরিত্রের সবচেয়ে বেদনাদায়ক মুহূর্তগুলো, এমন সব দৃশ্য যা দেখলে লক্ষ কোটি দর্শকের চোখের পানি ধরে রাখতে পারবে না। আর যখন কষ্টের গান, তখন অরিজিৎ সিং এর কণ্ঠের চাইতে পারফেক্ট আর কিছু হতে পারে? তার গলায় মায়া, আবেগ আর অনুভূতি এমনভাবে মিশে থাকে যে মনে হবে এই গানটা একদম হৃদয় লেগে থাকবে। বিশ্লেষকদের মতে মায়া হতে যাচ্ছে এই বছরের সবচেয়ে কষ্টের গান। আর সাকিব খানের এক্সপ্রেশন, ওয়াও, আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো দর্শক, আপনি কি এই গানের জন্য এক্সাইটেড? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি সত্যি সাকিব খান আর অরিজিৎ সিং এর এই কম্বিনেশন দেখতে চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।